তো র্যাপিড কোর্সে আপনাদের কিভাবে ফোর্স করা হবে, কিভাবে পুশ আপ করা হবে সেটার একটা ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমাদের র্যাপিডের প্রথম ক্লাস শুরু হবে সকাল সাতটা দশে। তখন থিওরি ক্লাস করানো হবে, অধ্যায় এক দুই তিন এভাবে প্রত্যেকটা অধ্যায় থিওরি ক্লাস করানো হবে স্পেশাল স্লাইডগুলো দিয়ে। এরপর কুইজ প্র্যাকটিস হবে নয়টায়। থিওরির পরে আপনাদেরকে সময় দেওয়া হবে ভিডিও দেখার জন্য বা কুইজ প্র্যাকটিসের জন্য। দেন নয়টা আপনাদের কুইজ দেওয়া হবে, সেগুলো প্র্যাকটিস করবেন অথবা সরাসরি লাইভে কুইজ করানো হবে। এরপর দশটা তিরিশে আমরা ভিডিও লেসন দিব দেখার জন্য, যে ভিডিওগুলো এখন দেখেন। এরপর আবার থিওরি ক্লাস হবে দুপুর দুইটায়। এরপর আবার আমরা কুইজ দিব বিকাল চারটায় কুইজ প্র্যাকটিসের জন্য। এরপর আবার ভিডিও দিব লেসন, যে ভিডিওগুলো দেখবেন মানে সিকোয়েন্সলি শিডিউলি মেনটেন করে করে। এরপর আবার ছয়টা পরীক্ষা হবে। সকালে যেটার উপর থিওরি ক্লাস স্টার্ট হইলো সেটা থেকে আমরা কুইজ দিলাম, ভিডিও লেসন দিলাম, আবারও সেটার উপর আলোচনা করলাম, এরপর আবারও কুইজ প্র্যাকটিস, আবারও ভিডিও লেসন। এরপর ছয়টা পরীক্ষা হবে মডেল টেস্টের মতো। এরপর কুইজ এবং অ্যান্সার, কার কি সমস্যা এই অধ্যায়ের মধ্যে কোন কুইজগুলো কার কি বুঝতে প্রবলেম, একটা গ্রুপ খোলা থাকবে, সে গ্রুপে সাতটার মধ্যে আপনারা সেই কুইজগুলো পোস্ট করবেন। আমাদের অ্যাডমিনরা আছে বা অন্যান্য স্টুডেন্টরা আপনাদেরকে সেই কুইজগুলো এক্সপ্লেন করবে। যদি আমাদের অ্যাপসের মধ্যে প্রত্যেকটা কুইজের বাংলা ব্যাখ্যা দেওয়া আছে, কেন এটা ভ্যারো কেন ফালসো, বাংলা শব্দ তো দেওয়া আছে। তারপর আরো ভালোভাবে বোঝানোর জন্য কুইজ অ্যান্ড অ্যান্সারের গ্রুপের মধ্যে সাতটার সময় আপনারা কুইজ পোস্ট করবেন, সেগুলো অ্যান্সার পেয়ে যাবেন। এরপর রেগুলার ক্লাস, যেটা রানিং গ্রুপে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো তো করতে পারবেনই। এরপরে সাড়ে দশটায় যে আমার ক্লাস সেটাও করতে পারবেন। পরে সাড়ে এগারোটা স্পেশালি র্যাপিডের জন্য পিয়াল স্যার আমি স্পেশালি সারাদিন যা পড়লেন, সারাদিন যা হইলো আপনাদের, এগুলোর উপর ভিত্তি করে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত দুইটা তিনটা চারটা যত যতগুলো পারি মিক্সড কুইজ করাবো। সো দেখেন, প্রতিদিন যদি এভাবে শুরু করেন, আপনারা যারা র্যাপিডে ভর্তি হন নাই আপনারা নিজেরাই কিন্তু চাইলে এইভাবে স্টার্ট করতে পারেন র্যাপিডে ভর্তি না হয়েই। কারণ আমাদের প্রত্যেকটা গ্রুপের মধ্যেই কিন্তু সবগুলা ভিডিও দেওয়া হয় একদম এক থেকে পঁচিশ পর্যন্ত। সো আপনি নিজেকে নিজের মতো করে তৈরি করে নিজে নিজে র্যাপিড কোর্স চালু করেন, নিজের সাথে নিজে র্যাপিডলি স্টাডি করেন, তাহলে আমাদের র্যাপিডে ভর্তি হওয়ার প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে না ভর্তি হব, ভর্তি হলে সিরিয়াসনেস আসে, একটা গ্রুপে যখন ষাট সত্তর জন স্টুডেন্ট থাকে, সবাই যখন স্টাডি করতেছে, সবাই যখন ভালো রেজাল্ট করতেছে, আপনি অটোমেটিকলি পড়াশোনার প্রতি আপনি ফোকাস দিবেন। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ভর্তি হতে পারেন। আর র্যাপিডে আমাদের লিমিটেড স্টুডেন্টস, আমরা কিন্তু নর্মালি আমাদের মেইন গ্রুপে কিন্তু হাজার হাজার স্টুডেন্ট থাকে, আর র্যাপিডে কিন্তু আমরা ষাট থেকে সত্তর জন, এর বেশি নেই না, আমরা সর্বোচ্চ সত্তর জন, এর বেশি আমরা নেই না। এরপর আমরা র্যাপিডের ভর্তিটা অফ করে দিব। জানুয়ারি এক থেকে শুরু হবে।
থার্টি ফার্স্ট নাইট, নতুন বছর, এগুলো আমাদের দেখার বিষয় না। আমাদের ফোকাস patente, আমাদের পড়তে হবে। নতুন বছর প্রথম দিন, থার্টি ফার্স্ট নাইট রাত্রে মজা মাস্তি করে সারাদিন ঘুম না, নো ওয়ে। যতদিন patente না পার না পাবো, না হাতে পাবো, কোনো ঘুম নাই। এই টেন্ডেন্সিটা পড়তে হবে। যারা র্যাপিডে ভর্তি হয় এদেরকে মেন্টালিটি এভাবে প্রেসার দেওয়া হয় যে আপনার একটি লক্ষ্য patente, জীবনের বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আর কোনো লক্ষ্য নাই, একটি লক্ষ্য patente। এই patente পাওয়ার জন্য আপনার যেভাবে আগানো দরকার, আমরা ঠিক মর্নিং থেকে অলরেডি আপনাদের গাইডলাইন্স দেওয়া শুরু করব। তো যেহেতু আমরা নর্মালি সাড়ে নয়টা এবং সাড়ে দশটার ক্লাসগুলো রেগুলার নর্মাল গ্রুপ আমরা করাই, এর জন্য আপনারা হয়তো পেমেন্ট করেন। বাট র্যাপিডে যেহেতু আমরা এক্সট্রা ক্লাস নিচ্ছি দিনের বেলা, এক্সট্রা আপনাদের গাইড ফোকাস করছে, এর জন্য আমাদের price demand ninety nine euro পনেরো দিনের জন্য। কারণ আমরা কিন্তু সারাদিনই বিজি, রানা স্যার, বোরান স্যার, আমরা সারাদিনই বিজি, আমাদের অন্যান্য প্রজেক্ট আছে, আমাদের অফিসের কাজগুলো করতে হয়। এই ব্যস্ততার মধ্যেও সেই কাজগুলো মিনিমাইজ করে আমরা নিজেরও প্রেশার নিচ্ছি, এক্সট্রা প্রেশার নিচ্ছি। এবং আপনারা যখন পেমেন্ট করেন, if you pay, you pay attention. Free থাকলে কেউই পড়ে না। ফ্রি ফেসবুকে ফ্রি ভিডিও দেখে হয়তো বা ধারণা নিতে পারতেছেন, আলাফিনে যদি ভর্তি না হন আমাদের মেইন গ্রুপে, আপনি কখনোই পাশ করতে পারবেন না। ফেসবুকের ফ্রি ভিডিও দেখলে আপনার মনের ভিতরে আগ্রহী জাগবে না ওইরকম ভাবে সিরিয়াসলি নেওয়ার জন্য। যখন পেমেন্ট করতেছে একশো চল্লিশ ইউরো দিয়ে আমাদের বই সহ বইটা কিনছেন, পঞ্চান্ন ইউরো দিয়ে আমাদের সাকসেস বইটা, আমাদের এই সাকসেস বইটা আপনি যখন ফিফটি ফাইভ ইউরোতে কিনছেন, তখন আপনার কাছে ভ্যালু, একটা মূল্যবান। মানে পঞ্চান্ন দিয়ে কিনলাম বইটা, পড়ি, পড়ে টাকা উসুল করি, শিখি বই থেকে কিছু, হ্যাঁ এই চিত্রগুলোর বাংলাগুলো শিখি, শব্দ অর্থগুলো আমি একটু শিখি, এগুলো আপনার অটোমেটিকলি ব্রেনটা এখানে ঢুকে যাবে। আর আমি সবার বই ফ্রি দিলাম, এই বই নেবেন, বই টিএমএম এর বই ফ্রি ফ্রি নিয়ে এবারে ফালাই দিবেন, শেষ, ফ্রি বই কি পড়ুন কিছু আছে ভিতরে এরকম। বাট যখন পে করলেন, if you pay, you pay attention. Okay, so rapid র্যাপিডে আপনারা ভর্তি হতে পারেন যদি আপনাদের সময় থাকে কাজ থেকে ছুটি নিয়ে জানুয়ারির প্রথম পনেরো দিন। আর না হলে নর্মাল গ্রুপের পড়াশোনাগুলো আপনারা র্যাপিড নেবেন, সকালে ঘুম থেকে উঠে স্টাডি শুরু করবেন, তাহলে আপনাদের র্যাপিড কোর্স জয়েন হওয়ার দরকার নাই। আর আমরাও র্যাপিডে বেশি লোক নিব না, ইতিমধ্যে আমাদের প্রায় পনেরো জন ভর্তি হয়ে গেছে এই দুই দিনের মধ্যে, তো আরো তো নয় দিন আছে, আশা করি আমরা খুব শীঘ্রই এটা ফুল কমপ্লিট করে ফেলবো। তো যারা এখন ভর্তি হন নাই ভর্তি হয়ে যাবেন। আর র্যাপিডের সাথে তো আপনারা নব্বই দিনের অ্যাপস পাবেন, যাদের অ্যাপসের মেয়াদ আছে আপনারা চাইলে এক্সট্রা নিয়ে রাখতে নিয়ে রাখতে পারেন রিজার্ভের জন্য, অথবা আপনারা আপনাদের কোনো ফ্রেন্ড বা বন্ধুদেরকেও সেই নব্বই দিন গিফট করতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে, সো এই ছিল র্যাপিডের। আর র্যাপিডে কি থাকবে, কি শিখাবে, স্পেশাল কি কি আছে সেটা আমি গত ক্লাসে দেখাইছি। আমরা প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে দেখা যাচ্ছে যে ছয়শো পাঁচশো এরকম প্রশ্ন, সেখান থেকে আমরা সত্তর আশিটা বা নব্বইটা বা পঞ্চাশটা স্পেশাল প্রশ্ন, যেগুলো ভুল বেশি হয়, যেগুলো পরীক্ষায় বেশি আসে, সেই প্রশ্নগুলো আমরা আলাদা আলাদা সবুজ রং এবং লাল রং দিয়ে লিখে লিখে, যদি আপনারা একটু দেখেন এখানে তাহলে বুঝতে পারবেন। এবং কারণ র্যাপিড এটা সাকসেসফুল একটা কোর্স। এটা আমাদের গত আগস্টে হান্ড্রেড পার্সেন্ট পাস ছিল, কোনো কোনো ফেল করে নাই, ম্যাক্সিমাম জিরো করছে। সো যারা এখন এটাতে ভর্তি হবেন আপনারা ইনশাল্লাহ সফল হবেন। সো পঁচিশটা অধ্যায়ের মধ্যে পঁচিশটা অধ্যায়েরই স্পেশাল যে প্রশ্নগুলা এখানে সবগুলো এভাবে ইম্পর্টেন্ট কুইজ দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের উপর। দিভিয়েতের উপর ঢুকলে দিভিয়েতের মধ্যে এই প্রশ্নগুলো ভুল বেশি হয়, যদিও এগুলো আমাদের বইতে দেওয়া আছে, তারপর এখানে আলাদা পিডিএফ করে রাখা আছে। তারপর আপনি যদি চলে যান লুচি আকুস্তিকো, এখানে এই চিত্রর প্রশ্নগুলো ভুল বেশি করে মানুষ, অনেকগুলো প্রশ্ন আছে বা এগুলোর মধ্যে ভুল বেশি হয়, এগুলো আমরা স্পেসিফিক ভাবে র্যাপিডে শিখাই দেব, বলে দিব। আর মেইন যে আকর্ষণ র্যাপিডের, যে প্রত্যেক অধ্যায়ের উপর, প্রথম অধ্যায়ের উপর যদি যান, এখানে যে প্রশ্নগুলো ভুল বেশি হয় সেই প্রশ্নগুলো এখানে আনানো আছে। সব সহজ প্রশ্ন সবাই পারবো, বাট এই প্রশ্নগুলো ভুল বেশি হয়, ঠিক আছে? যেমন la corsia può essere doppio senso, corsia দুই মুখী হইতে পারে না, ফালসো, লাল রং দিয়ে লেখা, এটা পড়লেই ব্রেনে সেট হয়ে যাবে যে এটা লাল রঙের ছিল, এটা ফালতু প্রশ্ন। আর সবুজ রঙের গুলা ভেরো প্রশ্ন। সো প্রথম অধ্যায়ই না, এখানে প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে আমাদের পাঁচে চলে যান, পাঁচের ক্ষেত্রে চিত্র সহ এগুলো আমরা সবাই ভুল করছি। যেমন এটার সাথে বলা হচ্ছে preavviso di fermarsi e dare precedenza। So এটা তো একটা ডিস্টান্স বোঝাচ্ছে, এত মিটার পরে গিয়ে dare precedenza rallentare করতে হবে, গায়ে থাকলে থামবো, এটার সাথে fermarsi obbligo না, বাট কুইজে বলছে fermarsi থামতে হবে এবং অধিকার দিতে হবে, ফালসো, স্টপ থাকলে fermarsi হইতো, ঠিক আছে? তো এইরকম যে চিত্রর সাথে যে ভুলগুলো, যেমন এখানে এখানে বলা হচ্ছে সোলো রালেন্তারে, কিন্তু চিত্রে কিন্তু স্টপ দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে? স্টপ দেওয়া আছে। এখানে কিন্তু শুধু রালেন্তারে না, এখানে ফেরমার্সি হবে অব্লিগো। সো আগেটাতে স্টপ ছিল না, এটাতে বলছে আমাকে ফেরমার্সি না ফালসো, স্টপ থাকলে ফেরমার্সি হবে। তো এইগুলো এক্সপ্লেন করে দিব। এই আলাদা আলাদা আমাদের নর্মাল গ্রুপে সব প্রশ্নই পড়ে, আমরা আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন দেই নর্মাল গ্রুপে, বাট র্যাপিডে ভর্তি হলে যেহেতু আপনারা এক্সট্রা পে করতেছেন, তো অবশ্যই আপনাদের এক্সট্রা আর সহজ কোনো কিছু আপনাদের কাম্য, আপনাদের অধিকার। তো আপনাদের জিনিসটা আরো সহজ করে দেওয়ার জন্য কিন্তু আমরা এই যে পঁচিশটা অধ্যায়ের প্রতি প্রত্যেকটা অধ্যায়ের উপরে কিন্তু স্পেশাল আমাদের এরকম কুইজ করানো আছে। অর্থাৎ সতেরোর মধ্যে অল্প কিছু প্রশ্ন দেওয়া আছে, একুশের মধ্যে অল্প কিছু প্রশ্ন দেওয়া আছে যেগুলো ভুল বেশি করে মানুষ, সেগুলো আমরা এখানে নিয়ে আসছি।
অধ্যায় সতেরো অনেক কঠিন মনে হয় অধ্যায়টা, এই অধ্যায়ের মধ্যে যদি আপনি এই প্রশ্নগুলাই পড়েন, এখান থেকে দেখবেন কমন পড়ছে একটা, যেগুলো ভুল বেশি হয়, nettamente cento metri distanza। তো যখন নাকি তিনশো প্রশ্নের মধ্যে আপনাকে আমি বাছাইকৃতভাবে সত্তরটা প্রশ্ন দেওয়া বললাম বা ষাটটা প্রশ্ন দেওয়া বললাম, এই ষাটটি পড়েন। বেসিকলি সবগুলো একবার করে টাচ দিবেন, একবার করে থ্রি দেখবেন বা দুইবার থ্রি দেখবেন, কুইজ প্র্যাকটিস করবেন, তবে এইগুলা বেশি পড়বেন, এখান থেকে আসবে ইনশাল্লাহ। এখান থেকে না আসলেও আপনি পারবেন, কারণ কি বাকিগুলো সহজ, এখানে যেগুলো আছে এগুলো কঠিন বা ভুল বেশি হয়। সো ভুল বা কঠিনগুলো একত্রে পেয়ে গেলেন আপনি। ওকে, ভুল বা কঠিনগুলো আপনি একত্রে পেয়ে গেলেন। তো এই জিনিসগুলা এখানে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। লালগুলা ফালসো আর এই সবুজগুলা ভেরো। কুইজগুলা পড়ার সময় বুঝতে পারবেন যে এটা লাল রঙের ছিল, এটা এটা প্রথম কুইজটা ছিল এরকম। ওকে, সো এই এছাড়াও তো আমরা মডেল টেস্ট নিব, মডেল টেস্ট আপনাদের প্রোগ্রেস বুঝতে পারবেন। তো র্যাপিড সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা সবার কাছে আছে, অথবা আমাদের যে অ্যাডমিন, এই নাম্বারে নক করবেন যে র্যাপিডে ভর্তি হব, তাহলে আপনাকে যে ডিটেলস, কোন কার্ডে পেমেন্ট করবেন, সব ডিটেলস আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোর মধ্যে। তো দেখেন রিস্ক নিতে পারেন পনেরো দিনের। সো পনেরো দিন যদি পড়েন, কারণ আমাদের টোটাল একশো বিশ ঘন্টা কোর্স, তো ডেলি এক ঘন্টা করে পড়লে সময় বেশি লাগবে, দুই ঘন্টা পড়লে সময় কম লাগবে। আর আপনি যদি ডেলি এরকম দুই ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন চার পাঁচ, যদি সাত আট ঘন্টা করে পড়েন তাহলে অবশ্যই পনেরো দিনে সম্ভব। আমরা সিকোয়েন্স অলরেডি করে দিচ্ছি কিভাবে কিভাবে পড়বেন। সো এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভিআইপি র্যাপিড কোর্সে ভর্তি হব, ডিটেলস পাঠিয়ে দিব, ভর্তি নিশ্চিত করেন। কারণ সত্তর জন হয়ে গেলে কিন্তু পরে আমরা আর র্যাপিড কোর্সে ভর্তি নিব না, কারণ বেশি স্টুডেন্ট হলে দেখা যাচ্ছে যে কুইজ প্র্যাকটিস টাইমের মধ্যে অনেকেই মেসেজ দিবে, তো অ্যান্সার ঠিক মতো করা যাবে না। এর জন্য অল্প স্টুডেন্ট নিয়ে আমরা পড়াবো এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট পাস, কীভাবে পাস করবেন জেরো জেরো করে, সেইভাবে আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব এবং আপনারা আপনাদের পক্ষ থেকে এফোর্ট দিবেন। সেটাই ছিল র্যাপিডের যে বিজ্ঞাপনটা, যে কি থাকবে ডিটেলস আলোচনা। তো আমরা এখন সরাসরি আমাদের মেইন ক্লাসে চলে যাব।